আমার পাশে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এর সঠিক বাংলা নাম যদিও জানা নেই, তবে এর বোটানিক্যাল নাম হচ্ছে olax_acuminata। এটা সাধারণত আমাদের দেশে বিভিন্ন অঞ্চলে প্রাকৃতিকভাবে জন্মে, তবে সচরাচর এই উদ্ভিদটি দেখা যায় না। কয়েকটা পাখিকে এর ফল খেতে দেখলাম, আমিও এর একটা ফল একটু টান দিয়ে তখন খেয়ে দেখলাম, সুমিষ্ট একটা ফল। পাখি যেহেতু খেয়েছে, যে কোনো বন জঙ্গলের ফল যদি আপনি না জানেন যে এটা খাওয়া যায় কিনা, এডিবল কিনা, তখন যদি দেখেন কোনো বনের পাখি এবং অন্যান্য পশুরা এই ফলটা খাচ্ছে, তখন আপনি ধরে নিতে পারেন যে এটা খেলে আপনার তেমন একটা ক্ষতি হবে না। সুমিষ্ট, খুবই সুমিষ্ট এটা খেতে। এর ফলটা দেখতে একদম ক্যাপসুলের মতো, এই জন্য এটাকে ক্যাপসুল প্ল্যান্ট বলা হয়। এটা একটা ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। এটা জ্বরনাশক হিসাবে কাজ করে, প্রদাহ বিরোধী হিসাবে কাজ করে, অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টিজ রয়েছে এতে, ডিটক্সিফাইং হিসাবে এটাকে ব্যবহার করা হয়, চর্মরোগের জন্য উপকারী। এই উদ্ভিদের পাতা এবং ছালের রস চর্মরোগে ব্যবহার করলে উপশম পাওয়া যায়। যেহেতু এই উদ্ভিদটি নিয়ে তেমন কোনো গবেষণা হয়নি বা গবেষণালব্ধ তেমন কোনো ফলাফল আমরা জানতে পারিনি, সুতরাং এইটাকে ঔষধ হিসাবে ব্যবহার করতে হলে অবশ্যই একজন চিকিৎসক এবং বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে তারপর করা উচিত।